ভাগ্যে যেটা লেখা থাকবে সেটা তো হবেই, ওটা আমরা কেউ খণ্ডাতে পারবো না। আর কোনো সমস্যাই হচ্ছে ছোট করে দেখা উচিত না। সমস্যা তো সমস্যাই, সেটা ছোট হোক বা বড় হোক। ছোট্ট সমস্যাগুলো জমতে জমতেই অনেক বড় আকার ধারণ করে ফেলে এক সময় গিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। মাঝে মধ্যে না শরীরটা এমনিতেই হঠাৎ করে খারাপ হয়ে যায়, আর শরীর খারাপ হয়ে গেলে না মনটাও কেন জানি ভালো থাকে না। ঘুম থেকে ওঠার পরে এমনিতেই মন মেজাজ মানে খারাপ হয়ে আছে, মুড অফ হয়ে আছে, কারণ একটু রাত্রেবেলা ঘুম হয় নাই, পায়ের ব্যথায় কি আর বলবো। তারপরে যেহেতু খাইতে হবে এই জন্য চলে আসলাম রান্নাঘরে। খাওয়া দাওয়ারও তেমন একটা মানে মুড নাই, মানে ভাত তো খাইতে ইচ্ছে করতেছে না, এক ঘন্টা ভাবতেই গেছে যে কি খাবো কি খাবো। মেয়েকে তো খাওয়া দাওয়া করাই স্কুলে পাঠাইছি, ছেলে তো ঘুমেতেই আছে। তো ভাবলাম যে এদিকে হচ্ছে আমি একটু মানে ময়দা দিয়ে একটা চাপড়ি পিঠা ভেজে নেই। মাঝে মধ্যে এটা আমি বিকেলে বানিয়ে বানিয়ে খাই, তবে আজকে সকালেই এটা মানে বানাতে যাচ্ছি আমি, কারণ শর্টকাটে যা করলে ভালো হয় আর কি। হঠাৎ করে পায়ে আমার প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায় হিপ জয়েন্টে। আমি বুঝতে পারতেছিলাম না যে ব্যথাটা কোথা থেকে আসলো। আমি যে পড়ে গিয়ে ব্যথা পাইছি তা অবশ্য না। প্রথম দিকেই মনে করছিলাম যে হয়তোবা কমে যাবে ধীরে ধীরে একটু রেস্ট নিলেই, কিন্তু না। পরে ব্যায়াম করছি, রেস্ট নিয়েছি, কোনো কিছুতেই কাজ হয় নাই। বিকেলের পর থেকে যখন মানে ব্যথাটা বেড়েই যাচ্ছিল তখন আমি রাত্রেবেলা ভাত খাওয়ার পরে একটা ব্যথার ওষুধ খেয়ে নেই। ব্যথার ওষুধ খাওয়ার পরেও কমতেছিল না ব্যথা। যত রাত হচ্ছিল ব্যথার তীব্রতা ততই বেড়ে যাচ্ছিল। আমি তো পুরো অস্থির হয়ে গেছি, কারণ যেহেতু বাসায় আমি একাই ছিলাম দুটো বাচ্চাকে নিয়ে। তো যাই হোক, সারা রাত অনেক কষ্ট করার পরে রাত 3টার দিকে যা আমার একটু ব্যথা কমে, মানে তখন আমি একটু ঘুমাইতে পারি। আর এর আগ পর্যন্ত তো না শুইতে পারতেছিলাম, না বসে থাকতে পারতেছিলাম। 3টার পরে আমি একটু মানে ঘুমাই। তো যেহেতু মেয়ের ভোরে স্কুল ছিল, আবার ভোরেই উঠে যাইতে হয় আমাকে। যেহেতু 4 দিনের ওষুধ দিয়েছে ডক্টর, দেখা যাক খাই, তারপরে যদি না ভালো হয় তাহলে হয়তোবা এক্স রে করতে হবে। তো এই তো অবস্থা, কোনো সমস্যাই আসলে ছোট করে দেখা উচিত না কখনো। আর এইদিকে হচ্ছে তো আমার চাপড়ি পিঠা ভাজা হয়ে যাচ্ছে। এটা কিন্তু অনেক সহজ একটা মানে রেসিপি, আর খাইতে কিন্তু খুব একটা খারাপ না, বেশ মজাই লাগে। যারা মানে এটা দেখেছেন বা খাইছেন তারা একমাত্র বুঝতে পারবেন, আর যারা খান নাই তারা আজকের রেসিপিটা দেখে বাসায় ট্রাই করবেন। হঠাৎ করে হয় না কিছু কিছু টাইমে যে আমাদের খুবই ক্ষুধা লাগে, অথচ কি খাবো এটাই ভাবতে পারতেছিলাম না। তো তখন শর্টকাটে এটা করে খাবেন, দেখবেন মজা লাগে। তো এদিকে হচ্ছে আমি খাওয়া শুরু করে দিই, আর আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়ে। আর আমার ছেলে হচ্ছে ব্রাশ করতে চায় না ঠিকঠাক মতো, এটা হচ্ছে আমার ছেলের সবচেয়ে বিগ একটা প্রবলেম। প্রত্যেকটা দিন সে ঘুম থেকে ওঠার পর তাকে ধাক্কা ধাক্কা বেসিনের সামনে নিয়ে গিয়ে আমাকে ব্রাশ করায় দিতে হয়। তো আজকে আমি ওকে অনেক পাম্পটে দিচ্ছিলাম যে বাবা একটু তাড়াতাড়ি ব্রাশটা করো। আমার সাথে এসে কত মিল দিচ্ছে, কত আদর করতেছে যেন তার ব্রাশটা করতে না হয়। আর সে আমাকে সকাল সকাল অনেক আদর যত্ন করতেছিল যেন তাকে ব্রাশ করতে না হয় বা আমি যেন বোকা তাকে না দিই। দেখেন কি বুদ্ধি রে বাবা। তো যাই হোক, তারপরে আমি খাওয়ার পরে তাকে আমি জোর করে ব্রাশ করিয়ে দিই এবং ব্রাশ করানোর কিছুক্ষণ পরে বলি যে তুমি কি খাবা, সে আমাকে বলে যে আমি দুধ ভাত খাবো কলা দিয়ে। তার তো মানে দুধ ভাত কলা এগুলো অনেক পছন্দ। আজকে দেখেন আবার সকাল সকালই খাবে, মানে কখন কি তার যে মনে চায়।
সে খেলতেছিল আর আমি তাকে দুধ ভাত খাওয়াই দিচ্ছিলাম সকাল সকাল। তো এগুলাই করে সে, কখন কি খাইতে মনে চায় সে নিজেও জানে না। তারপরে বিকেলবেলা হঠাৎ করে আমার কাজিন আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে তুই একটু তাড়াতাড়ি রেডি হয়ে আমার বাসায় চলে আয়, আমি একটু হসপিটালে যাব, কারণ আমার এক্স রে করাইতে হবে। তো আমি বললাম যে আমি তো এমনিতেই ঠিকঠাক মতো হাঁটতে পারতেছি না। তারপরে ভাবলাম যে না, ও যেহেতু একা, আমার যাওয়া উচিত তার সাথে, এই জন্য আমি তাড়াহুড়া করে রেডি হয়ে নিচ্ছিলাম। ও সকালে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডক্টর দেখাইছে, তারও হচ্ছে কোমরে প্রচণ্ড সমস্যা, মানে আঘাত পাইছিল আর কি। প্রথমে সমস্যাটা একদম মানে ছোট ছিল, কিন্তু এই সমস্যাটা সে গায়ে না লাগায় এখন একদম বৃহৎ আকার হয়ে গেছে। এখন যেহেতু বিকাল টাইম আসছিল আর যেহেতু তাড়াতাড়ি যাইতে হবে, এই জন্য আমি অনেক দ্রুত রেডি হয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা চলে আসি হচ্ছে ইসলামিয়া হসপিটালে, ডায়াগনস্টিক সেন্টার আর কি। এটা হচ্ছে আমার বাসা থেকে খুব একটা দূরে না, 5 মিনিট হাঁটলেই পাওয়া যায়। তো এটা হচ্ছে সেই এক্স রে রুম। অনেকেই তো এই রুম দেখে এতটা ভয় পায়, বিশেষ করেন আমি তো আগে পাইতাম, বাট এখন আর পাই না, অনেক সাহসী হয়ে গেছি। আমার কাজিন খুবই ভয় পাচ্ছিল জন্যই সে আমাকে সাথে করে নিয়ে এসছে এবং রুমের মধ্যে থেকে আমাকে সরতেও দেয় নাই। একদম 2 মিনিটের একটা ব্যাপার, অথচ মানুষ এটা নিয়ে এত ভয় পায়। বিশেষ করে আমার আম্মু, আমার আম্মু তো এগুলোর কথা শুনলে তো মানে একদম হতাশ হয়ে যায়। আমি দেখছি আমার কাজিনকে যখন ওর উপরে শোয়াচ্ছিল তখন তার মানে মুভমেন্টই চেঞ্জ হয়ে গেছে, চেহারাই চেঞ্জ হয়ে গেছে, এতটা ভয় পাইছিল সে। তারপরে যাই হোক, ওটা মানে 2 মিনিটও মানে ছিল না, তখন সে আবার বেড থেকে উঠে আবার রেডি হয়ে নিচ্ছিল হিজাব বোরকা পরে। এই জায়গাগুলোতে একটা আপনজন থাকলে আর কাউকে দরকার হয় না, সাহস দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা হচ্ছে এক্স রে রিপোর্ট নেওয়ার জন্য এখানে বসে বসে ওয়েট করতেছিলাম। আর এই যে আমাদের বিদেশির বউ, উনি হচ্ছে টাকা মানে গুনতেছিল। ডাক্তারের কাছে আসলে পকেট যে কোন দিক দিয়ে ফাঁকা হয়ে যায় এটা আসলে বাড়িতে যাওয়ার পরে বোঝা যায়। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।